দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামাই টাকা, কলম দিয়া কামাই টাকা, আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান ওরা। মজা পাইলাম না বাস করে জোরে। ওরা শিক্ষিত শয়তান ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়া কামাই টাকা, কলম দিয়া কামাই টাকা, আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান ওরা। আরো জোরে বলেন ওরা শিক্ষিত। ওরা হলো জাতির নাকি মহামারী মহাতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান ওরা শিক্ষিত। আবার আমার বুড়ি দেন না, আমি পরে বুড়ি খায় খায় বুড়ি বানাই গেছি। কই তার হুজুর কি ঘুষ খায়নি, যেন বলেন ঠিক কি না। আবার স্কুল কলেজের দিকটা ভাই দেখো না চোখ মেলিয়া, মেয়েরা সব সারিয়া আপ শুধু প্রেম লইয়া, ঠিক কি না? ঠিক কি না? আবার স্কুল কলেজের দিকটা ভাই দেখো না চোখ মেলিয়া, ছেলেরা সব ছাড়িয়া আপ শুধু প্রেম লইয়া, আরে অস্ত্র যে তার সঙ্গের সাথী, অস্ত্র যে তার সঙ্গের সাথী হইতেছে মস্তান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান ওরা। হুজুর সাক্ষী, তারাও লেখাপড়া করছে, আমরাও করছি। শিক্ষকদের সামনে কোনোদিন চোখ উঁচুর কথা বলতে পারিনি। শিক্ষকদের সামনে এখন অধিকাংশ ছাত্রদের পিস্তল থাকে, ড্যাগার থাকে, ছুরি থাকে, মাদ্রাসার ছাত্রদের কাছেও থাকে। ওরা থ্রি গিয়ার, পাঁচ গিয়ার, তিন গিয়ার পকেটে স্যারের দিকে ওরা করবো না, কথা বুঝলেন? নকল করতে স্যারের সামনে ফেলে দিবা নাকি নিচে, কথা বলেন। ছাত্র শিক্ষকরা বলতেছে কথা করেন না, ফেলে দিবা নাকি। কিন্তু আমরা তো লেখাপড়া করছি, এই জন্য বেকারত্ব বাড়ছে আমার দেশে। বেকারত্ব বাড়ন কি? কারণ তারা দোয়া পায় না, যদিও দেওয়া আছে দোয়া নাই, এই জন্য বেকারত্বও দূর হয় না। আর এখন খালি স্কুল কলেজে খালি প্রেম প্রীতি চলছে, এখন লেখাপড়ার নাই। এখন একটা খাতা হাতে করে নিয়ে আসে, আর ওই আয়া দুইটা কথা ক্লাস করে এই জায়গা গল্প করে ওই জায়গা গল্প করে চলে যায়। আমরা বই টানতে টানতে ঘাড় বেঁকা হয়ে গেছে। ওরা প্রেম করার সময় পাইছি। আর এখনকার ছেলে মেয়েরা ওয়ালের ভিতরে বি যোগ আর সি যোগ ডি এ পাইলেও কি খালি যোগের ভিতরে পাইলেও, জোরে বলেন ঠিক কি না? জাতি শেষ, স্কুল কলেজ সব শেষ। আর এখন প্রাইমারিতে আমার প্রধানমন্ত্রী খালি চুল চুলে উকুন বাড়া উকুন মারা, কথা বুঝেন? এখন অধিকাংশ মহিলারা বয়া থাকে ম্যাডামের হাত ফুটাইতেছে, দেখি হাত টিপা দেয়, ছেলেরা হাত টিপা টিপি করে। চুলে আমার মেয়ে পরে ক্লাস ফাইভ কাব্বু কি বিপদে পড়ছি, খালি কয় ফুল গাছ নিয়ে আইও, আয়া কয় আমার দেখদি মাথায় হুকুন আছে নি, কদি মাথায় হিটে আছে। তা আমার দেশে এখন অধিকাংশ প্রাইমারিতে দেখা যায় মায়ের কোল প্রাথমিক বিদ্যালয় ঠিক আছে, কিন্তু এমন কিছু নাস্তিক ঢুকায় দিছে যারা পড়ালেখা আমার নামে ঠন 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 আয়া বইয়া খালি মাস গুনতেছে আর দিন গুনতেছে, ছেলে মেয়েদেরকে সমাজ নষ্ট করতেছে। আমি মনে শিক্ষামন্ত্রী যিনি আছেন ওই শরীফ থেকে শরীফা বাদ দিয়া এগুলো ভালো কইরা গুছান, কারণ আমার সমাজ আমার জাতি নষ্ট হয়ে।
রাসূল তোমায় ভালোবাসি।